দর্শক, আমি রয়েছি গাবতলী গরুর হাটে। দেখাবো আপনাদের কত বড় বড় ধরনের গরু আসছে বাজারে। এগুলি বড় শিঙালা গরু, ইন্ডিয়ান গরু, নেপালের গরু, খুব সৌন্দর্য শিং। অনেক বড় বড় গরু বিভিন্ন জায়গা থেকে আসছে গাবতলী গরুর হাটে।
বাইরের পোশাকে রয়েছে, সিঁড়ি রয়েছে, পুলিশ বাইরের পোশাকে রয়েছে, সিঁড়ি রয়েছে।
লাল মহিষ এবারে গাবতলী গরুর হাটে লাল মহিষ আসছে।
তাই কোনো খারাপ লোক, কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আমাদের হাটে এসো না, খবরদার। আর চারিদিকে চলে যেত যেগুলো এই যে ঘরের কাজ, রাস্তার কাজ, ময়লা আবর্জনা এগুলো।
আছে উট, আরব দেশের উট গাবতলী গরুর হাটে আসছে।
তো যাই হোক, সম্মানিত ক্রেতারা আমার কেনাকাটা করতে থাকেন। এবছর আমাদের ইজারাদার জন্য রয়েছেন মানিক এন্টারপ্রাইজ, সেই জন্য রয়েছেন মানিক এন্টারপ্রাইজ।
আছে দুম্বা। দর্শক, এটা হলো দুম্বা।
তো সম্মানিত ক্রেতারা আমার কেনার সমস্ত কোরবানিটা করলো আর বৃষ্টিপাত হবে। ব্রাহ্মা জাতের গরু রয়েছে, আফ্রিকান গরু রয়েছে, আসল বিভিন্ন সব আপনাদের সুবিধার জন্য সম্মানিত ক্রেতা ভাইয়ের আমার, সম্মানিত ক্রেতা ভাইয়ের আমার একটা কথা বলি, হাসিলে গাইকে কম নিকাবেন না,
এগুলা মহিষ, কালো মহিষ, বিভিন্ন জাতের, বিভিন্ন জায়গা থেকে আসছে কালো মহিষ।
কারণ কোরবানি মালামাল আধ ঘন্টা পরে কিনেন, এক ঘন্টা পরে কিনেন, মালামাল ছেড়ে কেউ বেহাল হবেন না। কিনে এই আমাদের হাটের ভিতরে চাপারের দোকান রয়েছে, শুধু আসে ক্রেতা টাকা নিয়ে মাল কিনে চলে যায়, কোরবানি হয়ে যায় ইনশাল্লাহ। ধন্যবাদ।
এটা হলো গরুর হাটের মেইন আদি হাসিল ঘর।
সম্মানিত ক্রেতা ভাইয়ের আমার, সম্মানিত ব্যাপারী ভাইয়ের আমার, এই সেই ঐতিহাসিক মিরপুর গাবতলী কোরবানি গরু ছাগলের হাট। সম্মানিত ক্রেতা ভাইয়ের আমার, ব্যাপারী ভাইয়ের আমার, কেনাকাটা করতে যান সেখানে সেখানে দক্ষিণের যারা যে সমস্ত ক্রেতা ভাইয়েরা কোনোভাবেই যাতে কেউ ছাড়া মাল দিতে না পারে।
কটারি ফেরত কত দাম, অনেক দাম কত হতে পারে, ওগুলো ভালো করে বলে দেন। আর বাবু বাবু সোনার আমি করে প্যান্ডেল লাগিয়ে দেয় তাড়াতাড়ি, ওখানে বাবু আমি তুমি কাজ করতে হবে কিছু তাড়াতাড়ি তাড়াতাড়ি।
টার্নিং হয়নি।
সাদা মাছ না ভাই?